ভাগবতকে যেই সেই জায়গায় রেখে, যেই সেই পরিস্থিতিতে, যেই সেই পাত্রতা সব জায়গায় গ্রহণ করিতে নেই, সব জায়গায় ভাগবতকে পড়তে নেই। খুব মন দিয়ে শুনবে। যেরকম আমরা কি করি, বিছানার মধ্যে বই নিয়ে বসে যাই, ভাগবত নিয়ে নয়। ভাগবতের জন্য নির্ধারিত পবিত্র স্থানের প্রয়োজন রয়েছে। যদ্যপি আপনার বিছানা যদি পবিত্রও থাকে, সেই পবিত্র বিছানার মধ্যেও আগে সেখানে কম্বল বিছাবে বা কোনো উলের বস্ত্র বিছাবে, তারপরে রেখে পড়বে যদি ঘরে জায়গা না থাকে। অন্যথা আসন লাগিয়ে সামনে সুন্দর টেবিল ইত্যাদি রেখে তারপরেই অধ্যয়ন ইত্যাদি করা উচিত। কোনো অশৌচ অবস্থায়, শৌচ অশৌচ অপবিত্র অবস্থায় ভাগবতকে স্পর্শ করিতে নেই। ভাগবত ভগবানের বিগ্রহ। কোন বিগ্রহ? এটা হলো বাংময় বিগ্রহ। কোন বিগ্রহ? জোরে বলুন। তেনেয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। তেনেয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে, হরে হে প্রত্যক্ষ বর্ততে। স্বয়ং প্রত্যক্ষ শ্রী হরি হলেন শ্রীমদ্ ভাগবত। আর ভাগবতের এটা হলো বাংময় বিগ্রহ। কোন বিগ্রহ? আমরা জানি ভগবানের তিন প্রকারের বিগ্রহ হয়। এক হলো চিন্ময়, এক হলো মৃন্ময়, আর এক হলো বাংময়। তা যেরকম ভগবানের মৃন্ময় বিগ্রহ যেই সেই জায়গায়, যেই সেই স্থানে, যেই সেই ভাবে রাখা যায় না, তদ্রূপ ভাগবত যেই সেই জায়গায়, যে সেই ভাবে, যে সেই পরিস্থিতিতে স্পর্শ করা যায় না। ভাগবতের প্রতি যদি গ্রন্থ বুদ্ধি থাকে, যদি শুধু পুস্তক পুঁথি বুদ্ধি থাকে, তাহলে তার উপরে ভাগবতের কৃপা কখনো লাভ হয় না। ভাগবতের প্রতি একমাত্র ভগবত বুদ্ধি রাখতে হবে, একমাত্র গোবিন্দেরই বুদ্ধি রাখতে হবে যে ভাগবত হলেন প্রত্যক্ষ ভগবান শ্রী কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এবহি। ভাগবত কি বলে? প্রত্যক্ষ কৃষ্ণ এবহি, প্রত্যক্ষ শ্রীকৃষ্ণই হলেন শ্রীমদ্ ভাগবত। তো ভগবানের মধ্যে আর ভাগবতের মধ্যে যৎকিঞ্চিত কোনো পার্থক্য নেই।
ভাগবত কেন শ্রবণ করা উচিত? তার জন্য ছয়টি অধ্যায় ভাগবতের মাহাত্ম্য লেখা হয়েছে। কত অধ্যায়? ছয় অধ্যায়। এই ছয়টি অধ্যায়ের মাহাত্ম্য পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে, যাকে ভাগবতের পূর্ব মাহাত্ম্য বলা হয়। কি বলা হয়? পূর্ব মাহাত্ম্য। ভাগবতের মধ্যে দুটি মাহাত্ম্য আছে, এক হলো পূর্ব মাহাত্ম্য, আর এক হলো উত্তর মাহাত্ম্য। পূর্ব মাহাত্ম্য হলো ভাগবতের আগে, উত্তর মাহাত্ম্য হলো ভাগবতের পরে। পূর্ব মাহাত্ম্য হলো ছয় অধ্যায়ের, এটা পদ্মপুরাণ থেকে নেওয়া হয়েছে। আর উত্তর মাহাত্ম্য হলো চার অধ্যায়ের, এটা স্কন্দ পুরাণ থেকে নেওয়া হয়েছে। প্রেম সে বলো। তা ভাগবত শ্রবণের পূর্বে আমাদেরকে ভাগবতের মাহাত্ম্য মানে মহিমা শ্রবণ করা উচিত। আসুন আমরা সবাই ভাগবত মাহাত্ম্যের মধ্যে প্রবেশ করব। সবাই সোজা হয়ে বসবেন, দোনো হাত জোড় করে ভাগবত মাহাত্ম্যের মঙ্গলাচরণে আমরা প্রবেশ করি। প্রথম শ্লোক। ওম নমো ভগবতে বাসুদেবায়। সচ্চিদানন্দরূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপ কি? তিনটি স্বরূপ হলো সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। সৎ মানে সত্যকে বলে সত্যই হলেন স্বয়ং ভগবান, সত্যই হলেন। ধর্ম ন দূসর সত্য সমানা,
धर्म न दोसर सत समाना।
ধর্ম ন দূসর সত্য সমানা, ধর্ম
धर्म न दोसर सत समाना।
আগম নিগম পুরাণ বখানা,
आगम निगम पुराण बखाना।
আগম নিগম পুরাণ বখানা,
आगम निगम पुराण बखाना।
আগম নিগম পুরাণ বখানা,
आगम निगम पुराण बखाना।
ধর্ম ন দূসর সত্য সমানা। সত্য ছেড়ে দ্বিতীয় কোনো ধর্মও নেই। খুব মন দিয়ে শুনবে, যেখানে সত্য আছে সেখানেই ধর্ম আছে। ধর্মই সত্য আর সত্যই ধর্ম। অসত্য কখনো ধর্ম হয়? মিথ্যা কখনো ধর্ম হয়? হ্যাঁ, তা যেখানে সত্য আছে সেখানেই ধর্ম। ধর্ম ন দূসর সত্য সমানা, আগম নিগম পুরাণ বখানা। শ্রুতি স্মৃতি পুরাণ সব কিছু একটি কথা বারবার বলছে, কি বলে? সত্যই হলো ধর্ম। আর ধর্মকে বলে ধর্মই হলেন ভগবান। ধর্মকে ধর্ম হলেন রামো বিগ্রহবান ধর্ম, স্বয়ং ভগবান হলেন বিগ্রহবান ধর্ম। তার জন্য এখানে প্রথমে সত্যকে বন্দন করা হয়েছে। দেখুন, একমাত্র আমাদের ভারতীয় শাস্ত্রই এমন, ভারতীয় গ্রন্থই এমন যেখানে সত্যকে বন্দন করা হয়েছে। সংসারে দ্বিতীয় এমন আর কোনো গ্রন্থ আছে? দ্বিতীয় এমন কোনো শাস্ত্র আছে? দ্বিতীয় এমন কোনো পুস্তক আছে যেখানে সত্যকে বন্দন করা হয়েছে? হ্যাঁ, আর এমন কোনো শাস্ত্র নেই যেখানে সত্যকে বন্দন করা হয়েছে। একমাত্র ভারতীয় ধর্মের মধ্যেই, আমাদের শাস্ত্রের মধ্যেই এমন হতে পারে যেখানে আমরা সত্যকে বন্দন করি। দ্বিতীয় হলো চিৎ। চিৎ শব্দের অর্থ হলো প্রকাশ। চিৎ মানে যার প্রকাশে সমস্ত জগৎ প্রকাশিত, তিনি হলেন স্বয়ং ভগবান। তার কৃপা হলে অন্ধও দেখতে পারে, তার কৃপা হলে ল্যাংড়াও দৌড়াতে পারে, তার কৃপা হলে বোবাও কথা বলতে পারে। মূকম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তার কৃপায় সব সম্ভব। শ্রী সুরদাসজি মহারাজ জন্ম অন্ধ ছিলেন, জন্ম থেকে অন্ধ ছিলেন তো সুরদাসজি, কিছু দেখতে পেতেন না, কিন্তু তবুও তিনি চক্ষু ছাড়াও সবকিছু দেখতে পেতেন। ভগবানের এক একটি লীলা, ভগবানের এক একটি শৃঙ্গার, ভগবানের রূপ মাধুর্য, ভগবান আজকে কি ধারণ করে রেখেছে, কোন বস্ত্র পরে আছে, মুকুট কোথায়, কেয়ূর কোথায়, কিরীট কোথায়, এক একটি জিনিসের শ্রী সুরদাসজি মহারাজ দর্শন পেতেন।
তার কৃপা হলে কি না সম্ভব। কাক ভূষণ্ডী কাক ছিলেন, কি ছিলেন? কাক। কাক হয়েও তিনি ভগবানের সর্বস্ব সব লীলার রস আস্বাদন করতে পেরেছেন, পেরেছেন তো? তার কৃপা হলে কি না সম্ভব। তার কৃপায় সংসারের মধ্যে অসম্ভব সম্ভব হয়। মুক হই বাচাল পঙ্গু গিরিলঙ্ঘই, তার কৃপাতে শ্রী শুকদেব প্রভু শুকপক্ষী ছিলেন। কি ছিলেন? জোরে বলো। শুকপক্ষী। শুকপক্ষী হয়ে সম্পূর্ণ তিনি অমর কথা শ্রবণ করলেন, সম্পূর্ণ ভাগবত শ্রবণ করলেন। তার কৃপাতেই তো করেছেন। তার কৃপা না হলে কার সামর্থ্য আছে? তার কৃপায় জড় চেতন প্রত্যেক বস্তু জড় চেতন হয়ে যায় আর চেতন জড় হয়ে যায়। তার কৃপায় সব কিছু সম্ভব। তার কৃপায় বৃক্ষ কথা বলে, তার কৃপায় বৃক্ষ কথা বলে, লতাও কথা বলে, তরু গুল্ম সব কথা বলে। তার কৃপায় পাথরও কথা বলে, তার কৃপায় পাথরও কথা বলে। শুধু তার কৃপা চাই। তার কৃপা হয়ে গেলে এই সংসারে আর কিচ্ছু দরকার নেই। দুনিয়া একদিকে আর তার কৃপা একদিকে। তার জন্য সবসময় তার চরণ ধরে রাখো। তার চরণ ধরে রাখলেই তুমি সংসারের সব আনন্দ, সব সুখ সব সেখানেই পেয়ে যাবে। চরণ কমল বন্দো হরি রায়, চরণ কমল
কমল বন্দো হরি রায়,
চরণ কমল বন্দো হরি রায়,
চরণ কমল বন্দো হরি রায়।
जाकी कृपा पंगु गिरि लंघै,
जाकी कृपा पंगु गिरि लंघे,
जाकी कृपा पंगु गिरि लंघै,
जाकी कृपा पंगु गिरि लंघे,
अंधे को सब कछु दर्शाए,
अंधे को सब कछु दर्शाई।
चरण कमल बंदो हरि राय,
चरण कमल बंदो हरि राय।
যাকি কৃপা পঙ্গু গিরিলঙ্ঘই অন্ধে কো সব কছু দর্শায়। কি সম্ভব নেই তার কৃপায়। কেন? তিনি হলেন আনন্দ স্বরূপ। তিনি কে? স্বয়ং আনন্দ স্বরূপ। তার সবকিছুই আনন্দময়। তাকে দেখলেও আনন্দ, তার কথা শুনলেও আনন্দ, তার চিন্তন করলেও আনন্দ, তাকে গালি দিয়েও আনন্দ। প্রেম সে বলো। দেখবে যখন নিরাশা হয়ে যায়, মন খারাপ, সংসারের চিন্তা, সব অবসাদ, সব টেনশন, যখন অনেক রকমের সমস্যা আসে, তখন দেখবে অনেকে ভগবানকেও গালি দেয়, তাই না? হ্যাঁ, সব ভগবানের জন্য হচ্ছে, ভগবান আমার এই করে দিল, ভগবান ওই করে দিল। তো ভগবানকে বলেও মনে শান্তি হয়, আনন্দ হয়, তাই তো? অন্য কাউকে বলবে সঙ্গে সঙ্গে মারা ডান্ডা নিয়ে আসবে মারতে, ঝগড়া হয়ে যাবে, হয়ে যাবে তো। কিন্তু যখন তাকে বলবে মন খুলে, তখন তার মধ্যেও আনন্দ হয়, মন শান্ত হয়ে যায়, মনের পীড়া, মনের কষ্ট, মনের ব্যথা সব সেখানে গিয়ে একদম শেষ হয়ে যায়, শিথিল হয়ে যায়। দুনিয়ার সামনে কাঁদবে, মানুষ বলবে নাটক করছে, তাই তো? দুনিয়ার সামনে কাঁদবে, মানুষ বলবে নাটক করছে, ড্রামা করছে। তার সামনে কাঁদো, সেখানে কেউ কিছু বলার নেই, মন একদম হালকা হয়ে যাবে। কেন? পবিত্রতা সেখানে আছে। কামনা আমাদের মধ্যে আছে, তার মধ্যে নেই। সে তো নিষ্কাম, সে হলো মধুর। তুমি তার যত কাছে যাবে ততই আনন্দ অনুভব করবে, ততই শান্তি অনুভব করবে। তার সব কিছু মধুর, সব কিছুর মধ্যে আনন্দ। আধরম মধুরম নয়নম মধুরম হসিতম মধুরম, সব কিছু মধুর। হৃদয়ম মধুরম গমনম মধুরম মধুরাধিপতেরখিলম মধুরম। তার হাসিও মধুর, তার চোখও মধুর, তার কানও মধুর, তার কথাও মধুর। বেণুর মধুর রেণুর মধুর পাণির মধুর পাণৌ মধুর। তার বেণুও মধুর, তার চরণের রেণুও মধুর, তার সবকিছু মধুর। তা আনন্দ তো শুধু একমাত্র তার কাছেই আছে, দ্বিতীয় আর অন্য কোথাও নেই। অন্য কোথাও আনন্দ পাবে না।
বাকি সংসারের মধ্যে শুধু আবর্জনা আছে। সংসারে কি আছে? শুধু আবর্জনা আছে, ওখানে আনন্দ নেই। আনন্দ তো একমাত্র শুধু তার শ্রীচরণেই। সে করে কি বলে? তিনটি কাজ করে। তিনটি কাজ কি বলে? বিশ্বোৎপত্ত্যাদিহেতবে, বিশ্বের উৎপত্তি করেন, স্থিতি আর সংহার। এই সংসারকে তিনি সৃষ্টি করেছেন, পালন করছেন, যখন মন হয় তখন সংহার করে দেন। বলে আর কিছু? বলে হ্যাঁ, নিজের ভক্তদের ত্রিতাপ জ্বালা তিনি নাশ করেন। তাপত্রয় বিনাশায়, আমাদের সবার ত্রিতাপ জ্বালা একমাত্র তিনি বিনাশ করেন। ত্রিতাপ জ্বালা কি? আমরা সবাই সেই ত্রিতাপ জ্বালায় জ্বলছি। ত্রিতাপ জ্বালা কি কি? বলে দৈহিক, দৈবিক আর ভৌতিক, এই তিনটি হলো ত্রিতাপ। দৈহিক মানে আমরা যেই কষ্ট এই দেহ দ্বারা ভোগ করি তাকে দৈহিক তাপ বলা হয়। এই সংসারে আমরা সবাই দেহ দ্বারা কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলেছি, তাই তো? কেউ তো এমন নেই যে দেহ দ্বারা কষ্ট ছাড়া বেঁচে আছে, আছে কি? সবাই দেহ দ্বারা কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলছে। হাতে ব্যথা, কোমর ব্যথা, পিঠে ব্যথা, নাকে ব্যথা, কানে ব্যথা, দাঁতে ব্যথা, চোখে ব্যথা, এ তো শুধু ব্যথার গল্প। তার উপরের লেভেলের যখন রোগ ব্যাধির মধ্যে যাবে তখন বুঝতে পারবে কত রকমের সমস্যা। হ্যাঁ, কেউ হাঁটু নিয়ে ভুগছে, কেউ কোমর নিয়ে ভুগছে, কেউ লিভার নিয়ে ভুগছে, কেউ কিডনি নিয়ে ভুগছে, তাই তো? কত রকমের সমস্যা। আমরা দৈহিক জ্বালা নিয়ে সবাই কিছু না কিছু কষ্ট ভোগ করেই চলেছি। দ্বিতীয় হলো দৈবিক, দেবতাদের দ্বারা প্রদত্ত কষ্ট। এই রাহু খারাপ, এই এখন কেতুর দশা চলছে, এখন শনির দশা চলছে, এখন সময় ভালো চলছে না। তুমি কারোর ভালো করতে যাচ্ছ, খারাপ হয়ে যাচ্ছে। তুমি কাউকে কোনো ভালো কথা বলছো, সঙ্গে সঙ্গে দেখছো তার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে। কেন? বলে তুমি বলতে যাচ্ছ ভালো, কিন্তু বুঝছে খারাপ। কেন? বলে সময় খারাপ। তাই তো, সময় খারাপ। সময় যখন খারাপ হয় তখন দৈবিক প্রকোপ হয়, তখন তুমি কোনো ভালো কথা বললেও সেটাও তখন মানুষকে উল্টো মনে হবে। তোমার ব্যবহার ভালো থাকলেও সময় যদি খারাপ হয় তখন সেটাই মানুষকে উল্টো মনে হবে। প্রেম সে বলো।
সময়ের চক্র বহুত বলবান, সময়ের চক্র থেকে বলবান এই সংসারে দ্বিতীয় কিছু নেই। তাই হলো দৈবিক তাপ। তৃতীয় হলো ভৌতিক তাপ। আমরা সবাই ভৌতিক তাপ ভোগ করে চলছি। এই যাবতীয় জগৎ থেকে যে আমরা তাপ ভোগ করছি, এই মহামারী, এই অতিবৃষ্টি, এই অনাবৃষ্টি, এই দুর্ভিক্ষ, এই অকাল, এই ভূমিকম্প, কত রকমের সমস্যা ভৌতিক, তাই তো? তা আমরা সবাই কিছু না কিছু এই কষ্ট ভোগ করেই চলেছি। কিন্তু যার উপরে তার কৃপা আছে সে এই ত্রিতাপ জ্বালা থেকেও সহজেই মুক্ত হয়ে বেরিয়ে চলে যায়। জীবনে কষ্ট আসবে, দুঃখ আসবে, মনে রাখবে, কখনো এই অন্ধকারে থাকবে না যে জীবনে কোনোদিন কষ্ট আসবে না, দুঃখ আসবে না। আমি ভজন করছি, সাধন করছি, আমি তপস্যা করছি, আমি যজ্ঞ করছি, আমি ঠাকুর সেবা করছি, নিরামিষ খাচ্ছি, তাহলে আর আমার জীবনে কোনো কষ্ট আসবে না। না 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 না, এইসব ভুল ভ্রান্তিতে কখনো থাকবে না। তুমি জন্ম নিয়েছ, তোমাকে সুখ দুঃখ সব কিছুই ভোগ করতে হবে। কর্মণা জায়তে জন্তু কর্মণৈব বিলীয়তে সুখম দুঃখ।